এটা হলো আপনার মূলত 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাইতে হয়।
আচ্ছা
মিনিমাম 7 বছর 8 বছর হলে এই সাইকেলটা বাচ্চারা চালাইতে পারবে।
আচ্ছা, ওকে, হুম হুম,
যদি বাচ্চা সাইকেল চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগানো আছে, আর যদি চালাইতে না পারে তাহলে আমরা সাপোর্ট হুইল লাগাই। এটা হলো Kisel ব্র্যান্ডের একটা সাইকেল, এগুলো কোনো স্টিকার লাগানো নাই বডিতে, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে, সব জায়গায় Kisel লেখা হবে এবং খুবই হাই কোয়ালিটির, ভালো কোয়ালিটি।
আচ্ছা,
যখন এই চাকাটা ঘুরবে না একবারে খুবই সুন্দর দেখা যাবে। সাসপেনশন আছে, সকেট জাম্পার বলে যেটাকে, সকেট জাম্পারটাও একবারে ইজি পাবেন।
জি,
সাসপেনশন আছে এবং ডিস্ক ব্রেক, সামনে পেছনে ডিস্ক ব্রেক আছে। এটার সাথে আমরা একটা বেল দিয়ে দিব, সাসপেনশন কভার দিয়ে দিব, চাকার উপরে মাড গার্ড এগুলো দিয়ে দিব, একটা ওয়াটার কেস দিয়ে দিব, প্যাডেল, তারপরে পিছনে মাড গার্ড এগুলো লাগিয়ে আমরা ফুল কমপ্লিট করে দিব, নিয়েই বাচ্চা চালাই দেবো। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারব।
সারা বাংলাদেশে।
সেই ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাচ্চাদের সাইকেল, মানে একটু বড় বাচ্চাদের জন্য যারা সাইকেল খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও কিন্তু বাচ্চাদের বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। আপনি চাইলে এর থেকেও ছোট বাচ্চাদের জন্য সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর থেকে বড় বাচ্চাদের জন্য সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। বিভিন্ন দামি দামি ব্র্যান্ডের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে। মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, চাইলে সেগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর শুধু বাচ্চাদের না, আমরা কিন্তু বড়দের সাইকেলও সেল করে থাকি। বড়দের gear cycle, non gear cycle, আপনার হুন্ডা চাকা বা হচ্ছে স্পোক চাকা, অ্যালুমিনিয়াম বডি, মেটাল বডি, সবকিছুই কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। রেসিং সাইকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্যাট বাইক যে সাইকেলগুলো আছে, মোটা চাকা সাইকেল, সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আপনি আমাদের শোরুমে যেখানেই তাকাবেন, যেদিকেই তাকাবেন, আপনি চারদিকে শুধু সাইকেলই নজরে আসবে আপনার। সাইকেল ছাড়া অন্য কিছু আপনি পাবেনই না। এত বেশি কোয়ান্টিটি সাইকেল আপনার কিন্তু একটা শোরুমে সচরাচর থাকে না। কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য আমাদের যে শোরুমটা মিরপুরে আছে, এটা কিন্তু অনেক বেশি সাইকেল দিয়ে সাজিয়ে রেখেছে। তো যার যেটা সাইকেল প্রয়োজন সে সেটা সাইকেল আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবে। খুব বেশি কথা বাড়াচ্ছি না, আজকে আমরা এই সাইকেলটা দেখবো আর আমাদের সাথে এই সাইকেলটা নিয়ে বিস্তারিত বলবে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন ব্র্যান্ডের সাইকেল দেখাচ্ছে? সাইকেলটা তো খুবই ভালো এবং বাচ্চাদের জন্য খুব গ্রাফিক্স ট্রাফিক্স দিয়ে সাজানো আছে সাইকেলটা পুরা।
জি ভাইয়া, এটা হলো আপনার মূলত 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাইতে হয়।
আচ্ছা
মিনিমাম 7 বছর 8 বছর হলে এই সাইকেলটা বাচ্চারা চালাইতে পারবে।
আচ্ছা, ওকে, হুম হুম,
যদি বাচ্চা সাইকেল চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগানো আছে, আর যদি চালাইতে না পারে তাহলে আমরা সাপোর্ট হুইল লাগাই, এটার মধ্যে সাপোর্ট লাগানো যাবে।
সাপোর্ট লাগানো যাবে। আচ্ছা
এই সাইকেলের মধ্যে গিয়ারওয়ালা হয়, গিয়ারওয়ালাটা আবার সাপোর্ট লাগানো যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গিয়ারওয়ালাও আছে, আমরা পরবর্তীতে ভিডিও চাইলে এটা দিয়ে দিব।
ওকে,
গিয়ারওয়ালা এখানেও আছে, তারপরে একটু দেখাই দিই, সামনেই আছে। গিয়ারওয়ালার মধ্যে আবার দুই রকম, একটা হুন্ডা চাকা আছে আর একটা এটা হলো গিয়ারওয়ালা।
আচ্ছা, এটা হচ্ছে, এটা হচ্ছে,
গিয়ারওয়ালাটা কিন্তু সাপোর্টিং হুইল লাগানো যায় না, বুঝতে পারছেন? গিয়ারওয়ালাটায় সাপোর্ট হুইল লাগানো যায় না, এটা গিয়ার ছাড়া ওইটাতে সাপোর্ট হুইল লাগানো যায়। আমরা আজকে গিয়ার ছাড়াটার ব্যাপারে কথা বলতেছি, যদি কারো গিয়ার হলা লাগে বলবেন, হ্যাঁ বাচ্চা চালাইতে পারলে গিয়ার ওয়ালাটা নিতে পারবেন, এটাও চালাইতে পারলে এটাও নিতে পারবেন।
আচ্ছা,
অনেকে আবার গিয়ার পছন্দ করে না, কেননা গিয়ার বারবার টিউনিং করতে হয়, নষ্ট হয়।
জি জি,
গিয়ার ছাড়া নিলে কোনো নষ্ট হয় না, বারবার মেকারের কাছে নেওয়া লাগে না।
এক্স্যাক্টলি।
এটা হলো Kisel ব্র্যান্ডের একটা সাইকেল।
আচ্ছা,
এগুলো কোনো স্টিকার লাগানো নাই বডিতে, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে, সব জায়গায় Kisel লেখা হবে এবং খুবই হাই কোয়ালিটির, ভালো কোয়ালিটি। যখন এই চাকাটা ঘুরবে না, একবারে খুবই সুন্দর দেখা যাবে, খুবই চাকাটা খুবই সুন্দর দেখা যাবে। এটা আমরা যখন এটা আপনাকে দিব, খুব ওকে করে দিব একবারে। এগুলো বিবি সেটটা হলো ব্যারিং সিস্টেম, চাকার মধ্যেও ব্যারিং করা আছে।
এত স্মুথ,
হ্যাঁ, একবারে স্মুথ, এবং এটা বিবি সেট ব্যারিং হওয়ার কারণে এটা নষ্ট হবে না সব।
বাচ্চারা চালিয়েও মজা পাবে।
হ্যাঁ, আর এটা সামনে সাসপেনশন আছে, সকেট জাম্পার বলে যেটাকে, সকেট জাম্পারটাও একবারে ইজি পাবেন।
জি।
সাসপেনশন আছে এবং ডিস্ক ব্রেক, সামনে পেছনে ডিস্ক ব্রেক আছে। অনেকে হাইড্রোলিক ব্রেক বলে, অনেকে ডিস্ক ব্রেক বলে, সামনে পেছনে ডিস্ক ব্রেক। এবং এটা বডির গ্যারান্টি হবে 5 বছরের, 10 বছর 20 বছরও কিন্তু বডি ভাঙবে না, নষ্ট হবে না, কালার উঠবে না।
আচ্ছা,
হ্যাঁ, এবং এই গ্লাসগুলো পাবেন অ্যালুমিনিয়ামের হাই কোয়ালিটির, খুবই ভালো কোয়ালিটি, বাচ্চাদের জন্য অসাধারণ একটা সাইকেল। এটার মধ্যে আরো কালার হয়, যদি কারো এই কালারটা পছন্দ না হয় যে ভাই এই কালারটা তো চয়েস হচ্ছে না, আর অন্য কালার দেখা, সামনাসামনি একটা আছে এটা দেখাই দেই, কিন্তু তারপরে আরো কালার থাকে। যদি কেউ ভিডিও কলের মাধ্যমে আরো কালার দেখতে চান আমাকে বলবেন, আমি কালার গুলো পাঠিয়ে দিব।
এই কালারটা খুব সুন্দর কালার
বিক্রি করতে করতে শেষ হয়ে যায় তো সবসময় সব কালার থাকে না, আবার ফিটিং করলে আবার কালার চলে আসে।
চলে আসে।
হ্যাঁ, এই কালারটাও খুবই সুন্দর, এই কালারটাও সুন্দর, বা আরো কালার আছে, যদি অন্য কালার দেখতে চান সেগুলো আমরা দেখাই দিতে সব।
তো চমৎকার একটা কালার। আচ্ছা, সো এটা তো সবকিছুই মোটামুটি একবারে গ্রেট হবে। এটার গিফট এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে আমরা একটা বেল দিয়ে দিব, সাসপেনশন কভার দিয়ে দিব, চাকার উপরে মাড গার্ড এগুলো দিয়ে দিব, একটা ওয়াটার কেস দিয়ে দিব, প্যাডেল, তারপরে পিছনে মাড গার্ড এগুলো লাগিয়ে আমরা ফুল কমপ্লিট করে দিব, নিয়েই বাচ্চা চালাই দেবো।
নিয়ে বাচ্চা চালাতে পারবে।
যদি কেউ দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবে। দোকানের অ্যাড্রেস আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আমাকে ফোন দিলে আমি অ্যাড্রেস পাঠিয়ে দিব।
আচ্ছা,
আর যদি আপনার দোকানে আসা সম্ভব না হয়, অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারব।
সারা বাংলাদেশে
সেই ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
মাত্র। ওকে, খুবই চমৎকার।
যদি কেউ বলে যে ভাইয়া 1000 টাকা আগে দিব না, তাহলে আপনি অন্য জায়গায় ট্রাই করতে পারেন, কিন্তু আমাদের থেকে নিতে হলে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলে ভাইয়া টাকা দিছি, টাকা মাইরা দিছে, তো টাকা মাইরা দিবে, টাকা মাইরা যাওয়ার জায়গায় টাকা দিলে মাইরা দিবে।
1000 টাকা।
আপনি যে কোনো প্রতিষ্ঠানকে দেখবেন তার ঠিকানা আছে কিনা, আদৌ সে ব্যবসায়ী কিনা, হ্যাঁ সে কিরকম ব্যবসায়ী, বা তাকে দেখবেন, বা আপনার ওই ভিডিও কলের মাধ্যমে আপনি যে পণ্যটা নেবেন সেটা দেখবেন, তাহলে টাকা দিলে ইনশাল্লাহ টাকা মাইর যাবে।
আচ্ছা, সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, যদি কারো সাপোর্টিং চাকা লাগে, সাপোর্টিং চাকার টাকাটা এক্সট্রা যোগ হবে, এর সাথে এক্সট্রা যোগ হবে।
এর সাথে
সাপোর্ট ছাড়া 10,500 টাকা এটা নিতে পারবেন।
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা এই হাই কোয়ালিটির সাইকেলটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু বড়রাও চালাইতে পারবে, বড় বাচ্চা হইলেও বাচ্চা বড় হইলেও চালাইতে পারবে।
আচ্ছা,
এটা কিন্তু আমাদেরও ওয়েট নিবে, বুঝছেন, এটা আমরাও চালাইতে পারবো। 150 কেজি ওয়েট নিবে। এই টায়ারটা অনেক হেভি, রিমও হেভি। এই রিমগুলো আছে না, রিম স্পোক সব থেকে মজবুত, স্পোক গুলো মোটা স্পোক, রিমটাও হেভি, টায়ারটাও পেট টায়ার, সব থেকে ভালো কোয়ালিটি। ক্লাস অ্যালুমিনিয়াম।
খুব চমৎকার একটা সাইকেল করছে Kisel-এর এটা।
সো দর্শক, এই সাইকেলটা নিতে হলে ঝটপট আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর এছাড়াও কিন্তু এই সাইকেলের আরো বেশ কিছু কালার আছে, বেশ কিছু কোয়ালিটি আছে, গিয়ার সাইকেলও আছে এটার মধ্যে, সেটা আমরা অবশ্যই দেখিয়ে দিব। আর এছাড়া যদি এর থেকে আরেকটু ছোট সাইকেল দেন, বাচ্চা যদি আরেকটু ছোট হয় তাহলে কিন্তু আপনি এই ছোট সাইজের সাইকেলগুলো কিন্তু আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি বাচ্চা মেয়ে হয়, মেয়ে বাচ্চার জন্য কিন্তু আপনি সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। বাচ্চা যদি একেবারে ছোট হয় সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া যারা বড়দের সাইকেল নিতে চাচ্ছেন, গিয়ার সাইকেল বা হচ্ছে আপনার নন গিয়ার সাইকেল, রিক্সা হ্যান্ডেল বা হচ্ছে ক্যারিয়ার মাডগার্ড সাইকেল, সেই সাইকেলগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাছাড়া যদি আমি আরেকটু বাইরে যাই, এখানে দেখেন বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন কালারের সাইকেলগুলো আমাদের এখানে রাখা আছে। একেবারে 2025-এর আপডেট কালেকশনও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখেন আর অনেক ব্র্যান্ডের সাইকেল আছে, যে কালারটা আপনার যেভাবে পছন্দ, আপনার বাজেট অনুযায়ী আপনি চলে আসবেন, আপনার সাইকেল কিন্তু আমরা দিতে পারবো। তো আজকের ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছি না, এখানে সমাপ্ত করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।